গিন্নি, তুই চটকদারি করবি কতই কাল? গিন্নি, তোর খামখিয়ালি সইবই কতই কাল? ও তুই জাঁতা কলে করলি পিষয়, হাল হলো বেহাল। গিন্নি, তুই চটকদারি করবি কতই কাল? বিজলি বাতি দিবারাতি তোর দেহেটি জুড়ে, ছেলে পেলে পায় না খেতে, অনাহারে মরে রে, অনাহারে মরে। এখন দেখি আমি শুধু পথেরই জঞ্জাল। গিন্নি, তুই খামখিয়ালি করবি কতই কাল? ওই গিন্নি, তোর চটকদারি সইবই কতই কাল?
ব্যথা যদি লাগতো গায়ে খুঁজতাম না তোরে, কত ব্যথা দিলাই বন্ধুই কলিজার ভিতরে। ব্যথায় যদি লাগতো গায়ে খুঁজতাম না তোরে, কত ব্যথায় দিলাই বন্ধুই কলিজার ভিতরে। তবে খুঁজতে গেলাম তোরে আমি জানাই আমায় ছেড়ে, কত সুখে রাইখা গেলাই দুজকের ভিতরে, কত সুখে রাইখা গেলাই দুজকের ভিতরে।